সন্ধ্যে হলেই মন করে কিছু খাই খাই, তাই আজকে এমন একটা খাবার নিয়ে এসেছি তোমাদের কাছে যেটা দেখলেই তোমাদের খেতে ইচ্ছা করবে। মোমো বলো, ফুচকা বলো, রোল, চাউমিন, যার কথাই বলো না কেন, তার থেকে উপরে হচ্ছে এই খাবারটা। প্রথমে দিলাম কিছুটা পরিমাণে মুড়ি। আজকের সন্ধ্যেয় গরম গরম চপ আনা করিয়েছি। চপ মুড়ি খেতে তোমরা কি ভালোবাসো? দাঁড়াও দাঁড়াও, শুধু চপ মুড়ি নেই, আরও কত রকম আইটেম আছে, তোমরা দেখতে থাকো। তারপর এখানে দিলাম সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি না হলে কিন্তু একদমই মুড়ি খেতে ভালো লাগে না। তারপর এখানে দিলাম সামান্য পরিমাণে টমেটো কুচি। তারপর এখানে দিলাম নারকেল কুচি। নারকেল কুচি দিয়ে আমার মুড়ি খেতে বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। তারপর দিয়েছি এখানে কিছুটা পরিমাণে গাজর কুচি। তারপর এখানে দিলাম সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা না থাকলে মুড়ি খেতে একদমই ভালো লাগবে না। পুরো ঝাল মুড়ির মতো মুড়িটাকে তৈরি করব। তারপর দিয়েছি সামান্য পরিমাণে মূলো কুচি। তারপর এখানে দিলাম লঙ্কা কুচি, বেশ ঝাল ঝাল করে মুড়িটা তৈরি হবে। তারপর এখানে দিলাম চানাচুর। চানাচুর না থাকলে মুড়ি একদম অসম্পূর্ণ হয়ে যায়। তারপর এখানে দিলাম কিছুটা পরিমাণে কিশমিশ। একটু একটু ঝাল ঝাল, একটু একটু মিষ্টি মিষ্টি থাকলে খেতে দারুণ লাগে। তারপর দিয়েছি একটা কাগজি লেবু। এবার দেখো তো সন্ধ্যের জলখাবারটা ঠিক আছে কি না। এইরকম একটা সন্ধ্যের জলখাবার থাকলে বাইরের থেকে মোমো, চাউমিন, রোল সব কিছু খেতে তোমরা ভুলে যাবে। এবার মুড়িটাকে সুন্দর করে মাখতে হবে। কাগজি লেবুর রসটাকে নিংড়ে দিয়ে তারপর চপটাকে ভেঙে নিয়ে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মুড়িটাকে মেখে নিতে হবে। এই রকম মুড়ি কিন্তু একা একা খেলে ভালো লাগবে না। বাড়িতে যতজন সদস্য আছে সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতে এই রকম মুড়ি খাওয়া যাবে। কেমন হবে বলো তো ব্যাপারটা? আর তার সাথে যদি থাকে এক কাপ গরম চা, উফ, শীতের সন্ধ্যাটা পুরো জমে যাবে। আচ্ছা, এবার তোমরা বলো তো, তোমরা কি মুড়ি সকালবেলায় খেতে বেশি পছন্দ করো নাকি সন্ধেবেলায় খেতে বেশি পছন্দ করো? তবে আমাদের খুব একটা মুড়ি খাওয়া হয়ে ওঠে না, কখনো সখনো এরকম করে মাখিয়ে মুড়ি খাই। কত সুন্দর করে মুড়িটা মাখছি দেখো, তোমাদের দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। তোমরা সবাই চলে এসো, চলো একসাথে গল্প করতে করতে মুড়ি খাওয়া যাক।